এটা আশ্রম, দেখেছেন আমাদের আশ্রম। এই এই, হ্যাঁ, কোথায়? ভেতরে আছো নাকি? ও না, বসে শুয়ে রয়েছো?
শরীর খারাপ তো হ্যাঁ। ওই তার বেঁচে তিনটে তার বেঁচে তো আর এইসব তিনটে বক্স।
তিনটে বক্সে তিনটে তার, একটা নেগেটিভ আর সব পজিটিভ, তাই তো? নেগেটিভ কোনটা, কী কালারের?
হ্যাঁ, যে কোনো একটা করি, দুটো করে আলাদা করার এই জোড়ের করার এই তার।
নেগেটিভ কোনটা? ও, দুটো তো আলাদা আলাদা, তাই তো? ও আচ্ছা, ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
এই সব গিরে মারা আছে। তিনের লাইনও গান চলেই আবার।
খুলে দাও, খুলে দাও, থাক।
তিনের লাইনও গান চলেই আবার।
কিসের?
যে তিনি গানগুলো বাজছিল না, সেগুলোও গান চলেই।
হ্যাঁ,
ওই তিন গিরি দুয়ারি টুইটার একটা রই আমার একটা বাজছে।
তাই
আইসি পাল্টে দিলি তো অধিবাসী গেছে
ওই এই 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 এইটা লাইনটা না, এইটা একটা ওপরে আলাদা টুইটার বাজতো, সেইটা কোনটা করেছো তা বলতে পারবা?
হ্যাঁ, না ওর সঙ্গে আর নেই,
ওর সঙ্গে তো নেই না, তাও ওটা লাইনে করে দিয়েছো তো? আচ্ছা ঠিক আছে, দেখে নেবো নি কোনটা কি।
সব কটাই লাইনে আছে সব।
আচ্ছা,
তা আপনার ওই তারের সুবিধে পিন খারাপ হয়ে যায় ঘন ঘন ভেঙে যায়, এই লাগিয়ে প্ল্যাটফর্ম মেরে দেবেন ফাইন করে, একটা লাইন দিলে।
ওই এই ভালো হয়েছে, এই তারে তারে সুবিধে ওর। হ্যাঁ, ওর তারপরে এর লুজ কানেকশান হবে না, আর তার জড়ানো বের বানানো থাকলো। খোলো খোলো, দাও সেই ব্যাগটা কই দাও, দিয়ে দাও। ও এই তো,
আপনার ব্লুটুথ তো আপনার কাছে লাগাই দিলি হয়ে যাবে।
হ্যাঁ, ব্লুটুথ চালু আছে তো?
ওই তো ব্লুটুথই চালাচ্ছিলাম, আমারও ওই গান এ রয়েছে, আমারও ব্লুটুথ একটা কেনারই, এই দামি ব্লুটুথ।
ব্লুটুথ চালাচ্ছিল? ও হুম, আরে আমারও তো ওইটা তো, ওতে অনেকগুলো গান আছে, তাই ও তাহলে ওই জন্যই গানটা হচ্ছিল না, তাই তো? হ্যাঁ, তো তাহলে মানে ছেলে তাহলে কিছুতে অ্যাড ফ্যাড করলো কিনা কি জানি, আমার বলছে
ওই অ্যাড না, আইসি নষ্ট হয়ে গেছে, এইসব আইসি এর পরিবেশন নষ্ট হয়ে গেছে, অডিও গেম নষ্ট হয়ে গেছে।
গেন বসে গেছিলো। হ্যাঁ, ওই জন্যই ভুট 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 করছিলো, তাই তো?
হ্যাঁ, ও সাউন্ড সাবউফারের সাথে সব কিছু কন্ট্রোলার সিস্টেম। কী হচ্ছে ব্যাপারটা?
ওই আমি লাইভ করছি না তাই। ঠিক আছে, আমি এখন একটু দোকানে এসেছি, ঠিক আছে? তো আমি আমার হোমটা খারাপ হয়ে গেছে বলে দোকানে এসেছি, তাই জন্য একটু নিয়ে একটু পেমেন্ট করে দেই, নিয়ে হোমটা নিতে এসেছি। সব রকম কাজ করতে হয়, কী করবো, বসে না থেকে সব কাজই করতে হবে। আমার ঘরের কাজও করবো, ইউটিউবের কাজও করবো, ঠিক আছে?
হুম
ওকে, আমার এই চ্যানেলটা কেমন লাগছে আপনারা একটু লাইক কমেন্ট করে জানাবেন। না 250 টাকা যা বলেছি তাই হবে, ঠিক আছে?
হুম।
পয়সা নিয়ে আমি চিন্তা করতে হবে না, বললাম না।
আপনার কি ফেসবুকের আইডি কি ছাড়ারই নাই?
ফেসবুকে ও তো আলাদা, ফেসবুক আলাদা, ওর অ্যাকাউন্ট, সেটা দিলীপ নাথ আছে তো অবশ্যই।
আচ্ছা, ওই ইনকামের লাইনে আছে না? আপনার তো দেখলাম বেশ ভালো ভালো ছবিও ছাড়ারই দেখলাম।
40,000 টাকা মাসে, তুমি কি জানো? হুম, অমনি অমনি এইসব করছি।
হুম, 40,000 টাকা।
হ্যাঁ, ওই এই এই 26,000 টাকার মোবাইলে কিনেছি, এই 26,000 টাকার মোবাইল।
ওর আমি রেখে দেন কেন? একটু গুঁতো লাগে সব করে পড়ে যাবে।
ওই না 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 না, ওই ঠিক আছে, ঠিক আছে, করতে হবে না, আমি আমার দেখছি ওই জন্যই লাইন। এই আমার এই ব্যাক ক্যামেরা চালু আছে এখন, ওইভাবে দেখি যেন ব্যাক ক্যামেরা, এই ক্যামেরা চালু আছে।
হ্যাঁ ঠিক, বেশ ভালো ভালো।
পাকিস্তান থেকে পর্যন্ত আমার লোক আছে, দেখ বুঝলেন, কমেন্ট করে। আপনি রাত কোনো সময় যদি টাইম পান রাত্রিবেলা দেখবেন, রাত্রিরে আমি 10টার পরে আপনার তো থাকেন তো, 10টা থেকে 11টা অবধি আমি লাইভে থাকি, ঘরের মধ্যে বসে পড়ি। আর এমনি তো ওই ইনস্টাগ্রামেও আছি, ইনস্টাগ্রামেও আমার আছে অ্যাকাউন্ট, ফেসবুকে আছে, আবার এই এই ইউটিউব চ্যানেল আছে, সব জায়গায় আছে।
ইউটিউব চ্যানেলে কী বলি কি আপনার?
এক্ষুনি সার্চ করেন, আমি বলছি Dilip 700 লিখেন, Dilip 700 CHA মানে চা, সার্চ করেন এক্ষুনি আসবে। দিলীপ 700 মুখে বলেন।
দাঁড়ান, এটা ওপেন হয়। আমাকে।
হ্যালো গাইস, কেমন আছো বলো? তো আমি।